দুনিয়া রাসু কুল্লি খাতিয়াতিন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সমস্ত গুনার মূলই হলো দুনিয়ার মোহ, ক্ষমতার লোভ, সম্মানের লোভ, পদের লোভ। এক কথায় দুনিয়ার যে চিন্তাধারাগুলো আছে, যাদের ভিতরে এটা গ্রাস করবে, সমস্ত গুনার মূলই হলো এইটা। কথা ঠিক না? সম্মানিত ওলামায়ে কেরামদের জবান থেকে আমরা আলোচনা শুনছিলাম, আমিও কিছু কিছু বিভিন্ন আমার ভাইদের থেকে শুনতেছিলাম কারা কি বিষয় নিয়ে আলোচনা করেছে। শোনেন, আজকে বাংলাদেশের ভিতরে একশোর ভিতরে বিরানব্বই জনের মতো মুসলমান বসবাস করে। যেই দেশের মধ্যে বাংলাদেশের রাজধানী ঢাকাকে বলা হয় মসজিদের নগরী, যেই দেশের রাস্তার মোড়ে মোড়ে মসজিদ মাদ্রাসার অভাব নাই, যেই দেশের ভিতরে আজানের শব্দে বাচ্চাদের ঘুম ভেঙে যায়, আজানের শব্দে বাচ্চারা মায়ের কোলে ঘরে যায়, কিন্তু বাংলাদেশ স্বাধীন হলো প্রায় তেপ্পান্ন বছর চলছে। এই তেপ্পান্ন বছর বাংলাদেশের স্বাধীনতার বয়সে আজকে একটু আগে আলোচনা করতেছিলেন আমাদের মামুনুল হক সাহেব হজরত, কি আলোচনা করতেছিলেন? সংবিধানের ব্যাপারে সর্বক্ষেত্রে সব সেরেকি কুফুরি, এক কথায় আল্লাহ এবং আল্লাহ রসুলের নীতি আদর্শকে এই বাংলাদেশের ভিতরে পরাজিত এবং মানব রচিত কুফুরি তন্ত্র মন্ত্র বিজয়, এবং সেটা কি বিজয় লাভ করছে, কথা ঠিক কিনা? আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি যে বাংলাদেশের ভিতরে এত মুসলমান, ভারত উপমহাদেশের ইতিহাস, এই দেশ স্বাধীন করার ব্যাপারে ভারত উপমহাদেশের মধ্যে ব্রিটিশ খেদাও এই আন্দোলনের নেতৃত্ব কারা দিছিল? সম্মানিত ওলামায়ে কেরাম। কিন্তু আজকে বাংলাদেশের ভিতরে এত ওলামায়ে কেরাম মুসলমান থাকার পরে আমাদের এই দুর্দশা কেন? এই দুর্দশা আমাদের চিহ্নিত করতে হবে এবং চিহ্নিত করে সেই দুর্দশা কিসের জন্য হয়েছে সেটা আমাদের থেকে দূর করতে হবে। আমি অনেক সময় বলি যে বাংলাদেশের মধ্যে এখনো ওলামায়ে কেরামদের নেতৃত্ব সমস্ত দল বলেন, ওই আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, জাতীয় পার্টি বলেন, আসলে কিন্তু বারবার আমাদেরকে ক্ষমতায় যাওয়ার সিঁড়ি হিসেবে ব্যবহার করেছে, আমাদেরকে বারবার ধোকা দিয়ে বোকা বানিয়েছে, আমাদেরকে বারবার পর গাছের ভূমিকা অবতীর্ণ করেছে। এই জন্য অনেকাংশে কিন্তু আমরা ওলামায়ে কেরাম দায়ী কম না।